হ্যালো আসসালামু আলাইকুম, আমি এলিজাস ব্লগ থেকে চলে আসলাম। আর দেখতে দেখতে বিশটা রোজা শেষ হয়ে গেল। আর আজকে আমি একা একা ইফতার করছি। দেখতেই পাচ্ছেন বাইরের থেকে আপনার পাপা আমার জন্য কাচ্চি বিরিয়ানি অর্ডার দিয়েছে, এক গ্লাস শরবত আর হচ্ছে দই বড়া। আর এটা হচ্ছে অন্য আরেক দিন আমি ইফতারি বানাচ্ছিলাম বাসায়, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমি কয়েকদিনের ভিডিও আপনাদের সাথে একসাথে শেয়ার করছি, কারণ যেহেতু আমি লেট করে আপলোড করি, রেগুলার তো দিতে পারছি না। আর আমি কিন্তু এই যে দেখেন সবজি রান্না করেছি, এটা হচ্ছে মাছ দিয়ে ভেন্ডি দিয়ে একটা একটা সবজি। আর এটা হচ্ছে অন্য আরেক দিন, ওই দিন আমার বাসায় আমার ননদ, আমার শ্বশুর শাশুড়ি সবার দাওয়াত ছিল। তো আমাদের বাসায় সবসময় এরকম বড় প্লেটে কিন্তু একসাথে মাখিয়ে খাবারটা খাওয়া হয়, তাই আমার বেশি একটা কষ্ট হয় না। আর এটা অন্য আরেক দিন, এই তো আপনাদের স্কুলের টিফিনের জন্য চিকেন ললিপপ তৈরি করেছিলাম, বাট আমার ছেলে এগুলো খায় না, ও একদম চিকেন ফ্রাই করে দিলে ও পছন্দ করে, তো এর জন্য ওর টিফিনে আর দেয়া হয় না। আর এটা আরেক দিন ইফতারির টাইম আর কি। এটা হচ্ছে আবরার পাপা বললো যে ভাজা পোড়া খাবো না, আমি নিহারি খাবো আর পরোটা খাবো। তো এই যে আমার হাজব্যান্ডের পছন্দ অনুযায়ী আমি নিহারি রান্না করে দিয়েছি। গরম মশলা, এলাচ, দারচিনি, হলুদ গুঁড়া, মরিচ, জিরা, ধনিয়া, তারপরে মরিচ, মানে সব মশলা দিয়ে, লবণ সব কিছু দিয়ে আমি কিন্তু নিহারি মানে গরুর যে পায়াগুলা সেগুলোকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। একটু পানি একটু পানিও দিব। আর আমি কিন্তু এইভাবে ঝটপট রান্না করে ফেলি গরুর পায়াগুলা। অনেকেই দেখি যে একদিন দুই দিন ধরে জাল দেয়, আমি অত জাল দেই না। তো এই যে পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে আমি প্রেশার কুকারে আমি সবসময় গরুর পায়াটা রান্না করি। আর আমরা তো মানুষ যেহেতু অল্প, আমার খুব বেশি একটা রান্না করতে হয় না। দশটা শেষ দেওয়ার পরে আমার নেহারি কিন্তু রেডি হয়ে গিয়েছে। নামানোর আগে গরম মশলা দিয়েছি। আর এই যে আজকের ইফতারি, আমাদের দুজনের ছোটোখাটো ইফতারি। আর এই ভিডিওটা ছিল সেহরি খাওয়ার পরে ফজরের নামাজ পড়ে যখন ঘুমিয়েছি, তার কিছুক্ষণ পরে দেখি এত ঝড় বৃষ্টি হচ্ছিল, এত বাতাস, প্রচণ্ড বাতাস, মানে খুবই ভয় পেয়ে গিয়েছিলাম। তখন ঘুম থেকে মানে উঠে আমি আর কি একটু ভিডিও করেছিলাম থাই গ্লাসের ভিতর থেকে, কারণ থাই গ্লাসটা ওপেন করতেই পারছিলাম না, কারণ এতটা বাতাস। দেখেন গাছগুলো কিভাবে মানে মনে হচ্ছে যে পড়ে যাবে। তো এই তো ভিডিও করে রাখলাম আর কি। খুবই ভয়ও পাচ্ছিলাম, এত শোঁ করে শব্দ হচ্ছিল, যেহেতু এই সাইডটা ফাঁকা। আর এটা অন্য আরেকদিন, এই যে এখান থেকে এক একটা চিকেন নেই আর ফ্রাই করি। আমি এমনিতে খুবই কিপটা, আর সবথেকে বড় কথা যে আমি খুব বেশি ভাজা পোড়া পছন্দ করি না। শুধুমাত্র আমার হাজব্যান্ডকে হ্যাপি করার জন্য, ওর জন্য যতটুকু করা, বেশি কিন্তু করি না। আর বেশি আইটেম মানে বেশি বেশি করে ভাজতে গেলে কিন্তু অনেক সময় লাগে, আর আমি একটা একটা করে ভাজি তো দ্রুত করে ফেলি, এক ঘন্টা টাইম নিয়ে আসলে করে ফেলি, কারণ আমার ছোটো ছোটো দুইটা বেবি আছে, ওদেরকেও আমার দেখতে হয়। তো সব কিছু মিলিয়ে আসলে এই তো অল্প করেই করে নিই, হয়ে যায়। আবরারের পাপা একা খায় আর আমি অতটা খাই না আসলে। তো যাই হোক, কয়েকদিনের ইফতারির টাইম আর কি আপনাদের সাথে একসাথে শেয়ার করলাম। আর আপনারা সবাই কেমন আছেন রোজাতে? এবার রোজাতে কিন্তু খুবই কি বলবো, শান্তিতে আমরা এই মানে রোজাটা করছি, খুব একটা কষ্ট হয়নি। আমার কাছে তো তেমন একটা কষ্ট লাগছে না, ভালোই লাগছে। তো এই তো আপনারা আপনাদের কেমন কাটছে রোজাতে? আর দেখেন আমি কত হিসাবি, কত অল্প তেলে ভেজে নিচ্ছি। আমি কিন্তু খুব এই তেলটাতে সব ভাজা পড়া শেষ হওয়ার পরে লাস্টে যে তেলটা থাকবে ওটাতে কিন্তু আমি ছোলা ভুনে নিব, তাহলে আমার তেল নষ্ট হবে না। যাই হোক, আমি এইভাবেই কিন্তু অল্পতেই মানে অল্প কিছু দিয়েই কিন্তু আমাদের খাবারের চাহিদাটা মেটাতে পারি। খুব বেশি করে করে ফেলে দেওয়ার থেকে অল্প করা অনেক ভালো। আর এখন আমি কোথায় মানে লাস্ট যে ভিডিও আপলোড করেছি সেখানে দেখিয়েছিলাম যে আপনার পাপা দুবাই গিয়েছিল। তো ওখানে গিয়ে ওই যে ওর ব্যবসায়িক যে কাজে গিয়েছিল সেই গাড়ির গ্যারেজ যেখানে যেখানে গিয়েছিল সেগুলো একটু শেয়ার করলাম। আর এখন হচ্ছে শপিং করতে এসেছে। তো এই তো শপিংয়ের এখানে একটু আপনাদের সাথে শেয়ার করলাম। ওরা আসলে ব্যবসায়িক কাজে গিয়েছিল, দেখলে দেখলেনই তো যে গাড়ির গ্যারেজ এগুলাতে আর কি। আমি এত কিছু বুঝি না, যাই হোক। তো এই যে এখানে শপিং করা হচ্ছে সব কিছু, এই তো আপনাদের সাথে শেয়ার করলাম। আর ও অনেক এনজয় করেছে দুবাই গিয়ে। তো আমার সবথেকে বেশি আমি আনন্দ পেয়েছি যে সে আমার জন্য কষ্ট করে ভিডিও করে নিয়ে নিয়ে এসেছে। এই তো। আর এই তো আমি কি বলবো, যদি আমার ব্লগ ভালো লেগে থাকে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন প্লিজ। আপনারা যারা দেখেন তারা কমেন্ট করেন না কেন, লাইক কেন দেন না? অবশ্যই লাইক দিবেন। এই যে শপিং করে ওরা কিন্তু এখন ওরা ওরা কোনো হোটেলে ওঠেনি। আবরারের পাপা হচ্ছে আরেকটা ভাইয়া গেছে সাথে, তো মামার বাসা নাকি, একটা মামার বাসায় উঠ উঠছে আর কি। তো তার বাসাটা একটু শহর থেকে একটু দূরে। তো এই যে শপিং করে তারা মামার বাসায় যাচ্ছে। আর এটা মনে হয় একটা কোনো পার্ক হবে, তো এখানে যাচ্ছে আর কি। তো এখানে ওরা কিছুটা সময় আর কি ঘোরাঘুরি করেছে, মজা করেছে। তো এই যে অনেক সুন্দর, মানে এত সুন্দর, মানে দেখেই আসলে মনটা জুড়িয়ে যাচ্ছে। তো খুবই ভালো লাগছে আমার দুবাই। তবে এই তো আমার হিরো। দেখেন সে আমার জন্য কত কষ্ট করে আসলে ভিডিও করে রাখছে। আমি তাকে বলেছিলাম যে তুমি প্রত্যেকটা মুহূর্তের ভিডিও করবা, কিন্তু আমি আমি দেখবো আসলে তুমি কি করো না করো। তো এই যে সেটাই আর কি করেছে। তো আলহামদুলিল্লাহ আমি এটাতে অনেক খুশি। আর তার চোখ দিয়ে আমি দুবাই শহরটাকে দেখে নিচ্ছি। আর এই তো, আর সবার জন্য দোয়া করি সবাই ভালো থাকুক, রোজাটা সবাই ঠিকমতো রাখুক। আর আমার ব্লগটা কিন্তু একদম শেষ প্রান্তে চলে আসলো। আপনাদেরকে আবারও বলবো যে প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানাবেন কেমন লাগছে, আর এই তো একটু লাইক দিবেন। আর আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, আর আমার জন্য আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।